Welcome to Smartgalaxy Coaching Centre presents English class. তো তোমরা যে স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে ইংলিশ ক্লাসগুলো দেখ এই ক্লাসগুলো দেখছো, এই ক্লাসগুলো আমরা অপারেট করছি বালুরঘাট থেকে এবং আমাদের কোচিং সেন্টারের হেড অফিসে রয়েছে কিন্তু বালুরঘাটে। তো তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টার থেকে আগামীতে যে এক্সামগুলো আসতে চলেছে সেই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিতে চাইছো, তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসগুলো জেনে নিতে পারো। এছাড়াও তোমরা যারা যারা মনে করছো আমাদের সেন্টার থেকে যে বইগুলো পাবলিশ করা হয় সেই বইগুলো নিতে চাও, তোমরা কিন্তু একই রকমভাবে এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা ইউটিউব যে ক্লাসটা তোমরা দেখছো তার ডেসক্রিপশন বক্সে কিন্তু সব রকম লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো শুরু করা যাক আজকের ক্লাস। এছাড়াও কিন্তু তোমরা আমাদের এই যে পিডিএফটা দেওয়া থাকবে সেই পিডিএফ এর মধ্যেও কিন্তু যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলসগুলো জানতে পেরে যাবে। এখানে কীরকম খরচা রয়েছে, তার বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ এবং কি কি পাবে সব কিছুই কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আজকের আমাদের English class mock test number four. তো আমরা যে ক্লাসটা চালিয়ে যাচ্ছি এতদিন থেকে, সেই ক্লাসটা মেইনলি টার্গেট করছে কোন কোন এক্সামগুলোকে, পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ। তো আগামীতে তোমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের এক্সাম আসতে চলেছে সেই এক্সামগুলোতে কিন্তু এই যে ইংলিশ ক্লাসের কন্টেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কারণ এই কন্টেন্টগুলো কিন্তু পুরোটাই বিগত বছরের যে এক্সামগুলো রয়েছে সেখান থেকে কালেক্ট করা হয়েছে এবং তোমাদেরকে সার্ভ করা হচ্ছে। এছাড়াও যারা WBSSC এর জন্য গ্রুপ সি ডি এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরও কিন্তু একই রকম ভাবে এই ইংলিশ ক্লাসগুলো উপযোগী হবে। এছাড়া রেলওয়ের কিন্তু পরীক্ষার জন্য সমানভাবে কার্যকরী থাকবে। তো আমাদের আজকের মক টেস্ট নাম্বার ফোর, দেখা যাক প্রথম কোশ্চেন কি রয়েছে। তো প্রথম কোশ্চেন আবার গতকালকের মতো আজকের কোশ্চেনও রয়েছে মিনিং এর কোশ্চেন। তো প্রথম কোশ্চেন রয়েছে দেখো selfish person. Selfish person, selfish person মানে কি? সেলফিশ মানে কি? স্বার্থপর। স্বার্থপর পার্সন মানে ব্যক্তি। তো স্বার্থপর ব্যক্তিকে কি বলা যেতে পারে? প্রথমে বলেছে ইগোইস্ট। ইগোইস্ট মানে একটু অহংকারী বলতে পারো, অহংকারী, ঠিক আছে। নেক্সট কি আছে? ভিগারাস। ভিগারাস মানে দয়াবান। আর লাস্ট রয়েছে কি মার্সি, মার্সিফুল। মার্সিফুল মানে এটাও আহ দয়াবানই বলতে পারো, ঠিক আছে, দয়াপূর্ণ বা দয়াবান বলতে পারো। তো সেলফিশ পার্সন মানে কি? স্বার্থপর ব্যক্তি। স্বার্থপর ব্যক্তির সঙ্গে নিশ্চয়ই দয়াবান ব্যক্তি হবে না, ঠিক আছে। এ দয়াপূর্ণ বা ভিগোরাস বলতে দয়াবান, এগুলো কিন্তু হচ্ছে না সেলফিশের সঙ্গে। তাহলে কোনটা দাঁড়াচ্ছে সেলফিশ পার্সনের সঙ্গে? ইগোইস্ট বা অহংকারী। এই স্বার্থপর ব্যক্তি অহংকারী জাতীয় হতে পারে, তার জন্য এখানে কিন্তু ফার্স্ট মিনিংটা এটার সঙ্গে একদম ফিট বসছে। তাহলে প্রথম প্রশ্নের অ্যান্সার কি দাঁড়াচ্ছে? Option A. Next question কি বলছে দেখো, fit to be chosen. Fit to be চোজেনে যদি বাংলা মানে করি কি দাঁড়াবে? যে বেছে নেওয়ার জন্য উপযুক্ত, বেছে নেওয়ার জন্য উপযুক্ত, বেছে নেওয়ার জন্য উপযুক্ত। এখানে তাহলে অপশনগুলো আমরা যদি বাংলা মানে বের করি, এলিজিবল মানে কি? এলিজিবল মানে উপযুক্ত, তাহলে আমাদের প্রশ্নের সঙ্গে কিন্তু এটা মিল আসে একটু। নেক্সট কি? ইন এলিজিবল মানে অনুপযুক্ত, এটা অপোজিট হয়ে যাচ্ছে। আর তারপর কি? অ্যাবসলিউট, অ্যাবসলিউট মানে অবশ্যই, অবশ্যই, ঠিক আছে। তো ফিট টু বি চোজেন মানে কি? বেছে নেওয়ার জন্য উপযুক্ত। তার সঙ্গে কি আমার প্রথম অপশনটা কিন্তু উপযুক্তটা ম্যাচ করে যাচ্ছে। এছাড়া আমি যদি অন্যান্যগুলো দেখি, তা অনুপযুক্ত এটা কি দাঁড়াচ্ছে? এটার উল্টো দাঁড়াচ্ছে বা অ্যান্টোনিমের মতো হয়ে যাচ্ছে। আর নেক্সট কি? অবশ্যই। আচ্ছা, অবশ্যই বলতে কি মানে must, fit to be chosen হচ্ছে না, মাস্ট টু বি চোজেন এরকম হচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যাবসলিউটের সঙ্গেও দাঁড়াচ্ছে না, ইনএলিজিবলের সঙ্গেও দাঁড়াচ্ছে না, দাঁড়াচ্ছে কি এর সঙ্গে? এলিজিবলের সঙ্গে। তাহলে আমার সেকেন্ড প্রশ্নের অ্যান্সার কি দাঁড়াচ্ছে? এলিজিবল, অপশন এ, ঠিক আছে। দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন কি বলছে? এটা ওই যেটা দেখলাম ফিট টু বি চোজেন সেটার মতো অনেকটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট জাতীয়। এখানে কি বলছে? Succession of rulers belong to one family. Succession মানে এখানে সাকসেশন অফ রুলার্স বলতে বোঝাবে যে পরবর্তী বা প্রজন্ম বলতে বোঝানো যায়, বোঝাবে, ঠিক আছে, পরবর্তী প্রজন্ম। তো সেটা একটাই ফ্যামিলি থেকে বিলং করছে। রুলার্স মানে কি? শাসক। তো শাসকের বংশ মানে শাসকের বংশধর বলা যেতে পারে, ঠিক আছে। এক এক পরি এক পরিবার তন্ত্রে মানে এক এক পরিবারে বিলং করা শাসকের বংশধর, ঠিক আছে। এটা দাঁড়াচ্ছে এটার মানে। সেক্ষেত্রে অপশনগুলো আমরা দেখি। অপশন এ বলছে কি ডর্ফ, ডর্ফ মানে কি বামন, বামন মানে বেটে, বামন মানে বেটে। ডাইনেস্টি, ডাইনেস্টি মানে কি রাজবংশ, রাজবংশ। এটার সঙ্গে কিন্তু আমাদের যে কোশ্চেন সেটার কিন্তু মিল আছে। আর নেক্সট কি বলছে? ডিপ্লোম্যাটিক, ডিপ্লোম্যাটিক মানে কি কূটনৈতিক, কূটনৈতিক। এই কূটনৈতিক আর বামন এটা কিন্তু দুটো কিন্তু আমাদের প্রশ্নের সঙ্গে মিলছে না, মিলছে কিন্তু আমাদের বি ডাইনেস্টি বা রাজবংশ। এখানে আমি প্রশ্নটার মানে কি বললাম, যে একটা ফ্যামিলি থেকে বা একটা পরিবার থেকে শাসকের পরবর্তী প্রজন্ম, সেটা কি হয় রাজবংশের ক্ষেত্রে মেনলি অ্যাপ্লাইড হয়। তাহলে এটার অ্যান্সার কিন্তু হচ্ছে option B, question number three option B. Next question কি বলছে দেখো, of the day time, of the day time মানে দিনের, দিনের কোনো একটা সময়, দিনের সময়।
ঠিক আছে, এখানে ড্রেপার, ড্রেপার বলছে, ড্রেপারের মিনিং কি? তো ড্রেপার মানে কি দাঁড়াচ্ছে? ড্রেপার মানে দাঁড়াচ্ছে হচ্ছে কাপড়ের যারা পাইকারি ব্যবসায়িক তাদেরকে ড্রেপার বলা হয়, ঠিক আছে। ডাইউর ডায়ুরনাল মানে কি? দৈনিক, দৈনিক। হুম, আর ডেক্সটারিটি মানে কি? দক্ষতা। ডেক্সটারিটি মানে দক্ষতা। তাহলে এখানে অফ the day টাইমের সঙ্গে কোনটার সব থেকে কাছাকাছি মিল পাওয়া যাচ্ছে? সেটা হচ্ছে অপশন বি, ডায়ুরনাল। ঠিক আছে, অফ the day time দিনের বেলার কথা বলা হচ্ছে, দিনের সময়ের কথা বলা হচ্ছে। এখানে ডায়ুরনাল মানে দৈনিক, দৈনিক। এছাড়া ড্রেপার মানে কাপড়ের ব্যবসায়ী, নিশ্চয়ই অফ the day টাইমের সঙ্গে কোনো মিল নেই, বা দক্ষতার সঙ্গে অফ the day টাইমের কোনো মিল নেই। ঠিক আছে, মিল পাওয়া যাচ্ছে কি এর সঙ্গে? ডায়ুরনালের সঙ্গে। তাহলে কোশ্চেন নাম্বার ফোর এর আমার কোনটা অ্যান্সার দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে অপশন নাম্বার বি। ঠিক আছে, দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। তো আমাদের নেক্সট কোশ্চেন, হ্যাঁ এটা রয়েছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট, সরি। তো এখানে কি বলছে প্রশ্নটা? অ্যান অর্ডার প্রহিবিটিং অ্যাক্টিভিটিস, মানে একটা নিয়ম লঙ্ঘন করা অ্যাক্টিভিটি, একটা নিয়ম লঙ্ঘন করা, নিয়ম লঙ্ঘন করা অ্যাক্টিভিটি মানে কাজকর্ম, কার্য করা বা কাজকর্ম, নিয়ম লঙ্ঘন করা কাজকর্ম বোঝাচ্ছে আমার প্রশ্নের মিনিং। ওকে, প্রথমেরটা কি বলছে? সিনিক। সিনিক, সিনিক মানে কি? সিনিক মানে হচ্ছে নিন্দুক। সিনিক মানে কি? নিন্দুক। ডেনিজেন, ডেনিজেন বলতে কি বোঝাচ্ছে? ডেনিজেন বলতে বোঝাচ্ছে একটা বিশেষ বিশেষ সমাজ গোষ্ঠী বা গোষ্ঠী, বিশেষ গোষ্ঠীকে বোঝাচ্ছে। যেমন কি বলা হয়, ডেনিজেন্স অফ সোশ্যাল মিডিয়াকে যদি আমি সিঙ্গেল ওয়ার্ডে করি তাহলে কি বলা হয়? নেটিজেন। ঠিক আছে, ডেনিজেন অফ সোশ্যাল মিডিয়া, সেটা কি কি বলা হয়? নেটিজেন। এরকম একটা যখন ব্যাপারকে বোঝাচ্ছে তখন ডেনিজেন বলা হয়। নেক্সট কি বলছে? কারফিউ। কারফিউ মানে কি? কারফিউ মানে মোটামুটি তোমরা সকলেই জানো, কারফিউ মানে বন্ধ, বন্ধ, ঘোষিত বন্ধ, ঘোষিত বন্ধ। তো ঘোষিত বন্ধ এখানে তাহলে কোনটার সঙ্গে সেম দাঁড়াচ্ছে? প্রথমে আমাদের প্রশ্নটা দেখি। প্রশ্ন মানে হচ্ছে নিয়ম লঙ্ঘন করা কাজকর্ম। তো নিয়ম লঙ্ঘন করা কাজকর্ম নিশ্চয়ই নিন্দুক নিন্দুক বোঝাচ্ছে না, বা বিশেষ গোষ্ঠীকেও বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কি ঘোষিত বন্ধ। বন্ধ যে ঘোষণা করা হয় সেটা কিন্তু সবসময় কিন্তু নিয়ম বিরুদ্ধ, ঠিক আছে। ওই জন্য কারফিউর সময় তোমরা দেখবে যে রাস্তাঘাটে পুলিশ দেখা যায়, কেন কি সে কারফিউর মাধ্যমে কিন্তু নিয়মকে লঙ্ঘন করা হয়, ঠিক আছে। বিভিন্ন রকম দেখো সরকারি সম্পত্তি নষ্ট করা হয়, প্রাইভেট প্রপার্টি নষ্ট করা হয় কারফিউর মাধ্যমে। তো সেই জন্য আমি যদি দেখি অ্যান অর্ডার প্রহিবিটিং অ্যাক্টিভিটি, সেটার সঙ্গে কিন্তু কারফিউর একটা সিমিলারিটিস রয়েছে। তাহলে আমাদের এখানে অপশন অ্যান্সার কি দাঁড়াচ্ছে? Option C. Okay, next question কি বলছে দেখো, no sooner had he seen me dash he ran away. এখানে ফ্রেজ জয়েনিং এর ব্যাপার আছে, একটা ফ্রেজকে জয়েন করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে? No sooner had he seen me, যেই না সে আমাকে দেখলো, হি র্যান অ্যাওয়ে। অ্যাকচুয়ালি তোমরা যখন এমনি পড়বে তখন কিন্তু দেখবে তখনই সে, যখন যেই না সে আমাকে দেখলো তখনই সে দৌড়ে পারলো, এখানে দেন দেন বসিয়ে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি যখন নো সুনার থাকবে তখন কিন্তু তার সঙ্গে দেন দেন শব্দটা ইউজ হয়, ঠিক আছে। No sooner had he seen me than he ran away, সে আমার থেকে দৌড়ে পালালো, ঠিক আছে। শুডও হবে না, দেনও হবে না, নো সুনার থাকলে কিন্তু চোখ বন্ধ করে দেন বসবে, ঠিক আছে। একটা ফ্রেজ জয়েনিং এর একটা কোশ্চেন, দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। এটাও phrase joining, either sir quietly dash go away, হয় স্যার শান্ত হবে না হলে চলে যান। বাংলা যদি করি তাহলে তাই হবে। তো যখনই আইদার থাকবে আমার কোশ্চেনে, যখন আইদার থাকবে তখন কিন্তু চোখ বন্ধ করে অপশন দাঁড়াবে অর, ঠিক আছে। এখানে কি বসবে? অর। তাহলে কি এখানে মিনিংটা কি দাঁড়াবে? যে হয় স্যার শান্ত হবে না হলে চলে যান, চলে যান, ঠিক আছে। তাহলে ওর আগেরটা কি দেখলাম? নো সুনার, নো সুনার থাকলে কি বসে? দেন। এরকম একই রকম ভাবে আইদার থাকলে অর, নাইদার থাকলে নর, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদের জানতে হবে। নেক্সট কোশ্চেন কি? আর এর জন্য কিন্তু তোমরা এই যে এই ধরনের যে ফ্রেজ জয়েনিং এর ব্যাপারগুলো রয়েছে সেটার জন্য যে কমন যে ওয়ার্ডগুলো রয়েছে সেটা জানার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমাদের স্মার্ট গ্যালাক্সির ইংলিশ অমনিবাস বইটা নিতে হবে। আর ইংলিশ অমনিবাস বই তোমরা যারা যারা নিতে চাইছো তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো রয়েছে সেখানেও কিন্তু যোগাযোগ করে বইগুলো নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? Nothing else dash arrogance ruined him. Nothing else কিছুই না, dash arrogance ruined him. Arrogance মানে গোঁড়ামু তাকে শেষ করে দিল, ঠিক আছে। তো এটাও একই রকম ভাবে জয়েনিং, এখানে নাথিং এলস, এলস রয়েছে তাহলে কি বসবে? বাট বসবে। নাথিং এলস বাট, এলস থাকলে কি বসে? বাট বসে। তাহলে কি দাঁড়াবে আমার যদি এখানে বাট বসিয়ে দিই, অ্যান্সারটা কিরকম দাঁড়াবে? Nothing else but arrogance ruined him. তার মানে কি কিছুই না, নাথিং এলস অন্য কিছু না, কিন্তু গোঁড়ামি শেষ করে দিল তাকে, ঠিক আছে। এখানে না অ্যান্ড বসবে না দেন বসবে, বোঝা যাচ্ছে? তো এগুলোর জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমাদের বইটা ফলো করতে হবে। এছাড়া তোমরা আমাদের কোচিং সেন্টারে জয়েন করে কিন্তু এই প্রপার ক্লাসগুলো নিয়ে ইংলিশ কিন্তু একদম হজম করে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, the farmer will sow the seed dash it rains. The farmer will sow the seed, কৃষকটি কৃষকটি বীজ রোপণ করবে, কৃষকটি কৃষকটি বীজ রোপণ করবে, উইল আছে করবে, বীজ রোপণ করবে ড্যাশ it Reigns, যখন বৃষ্টি হবে, ঠিক আছে। When it Reigns হতে পারতো, কিন্তু এখানে আমাদের অপশন আছে কি as soon as, either, but also. Either থাকলে অর লাগাতে হবে, এখানে অর লাগানোর কোনো জায়গা নেই। But also it rains, but also আসবে না এখানে, তাহলে কি আসবে অপশনে? অ্যাজ সুন অ্যাজ, কারণ অ্যাজ সুন অ্যাজ মানে যত শীঘ্রই। এখানে যদি আমি অ্যাজ সুন অ্যাজ বসিয়ে দিই, অ্যাজ সুন অ্যাজ, তাহলে কি দাঁড়াচ্ছে? The farmer will sow the seed, কৃষকটি বীজ রোপণ করবে যত শীঘ্র এটা যত শীঘ্র বৃষ্টি আসবে, ঠিক আছে। As soon as it rains, বা এটাকে উল্টে এভাবে লেখা যাবে যে as soon as it rains the farmer will sow the seed, ঠিক আছে। এইভাবে করে জয়েন করা যাবে কোশ্চেনটাকে। নেক্সট দেখো আজকের last question, dash I saw him I stopped my car. Dash I saw him, আমি তাকে দেখলাম, I stopped my car, আমি আমার গাড়ি থামালাম। তাহলে এখানে অপশনগুলো দেখো, when, when মানে কি কি হয়? হোয়েন মানে আমি যখন কোশ্চেন করছি তাহলে কখন হবে, আর যখন আমি সেটাকে একটা নর্মাল ওয়ার্ডে ইউজ করছি তখন সেক্ষেত্রে কি হবে? যখন। কোশ্চেন যখন আমার পেছনে যখন কোশ্চেন থাকবে তখন কি হবে এটা কখন, আর আমি যখন কোশ্চেন থাকছে না তখন সেটা কিন্তু ইউজ হবে যখনের জন্য, ঠিক আছে। হোয়ার মানে কি কোথায়, আর আরেকটা কি হবে, যদি আমি এটা কোশ্চেন হিসাবে না ইউজ করি তাহলে যেখানে। আর এটা কি what, হোয়াটের কোশ্চেন হলে পরে কি হবে কি, আর যদি কোশ্চেন না করি তাহলে কি হবে যেটা। ঠিক আছে, তো আমি তাহলে কি এখানে কি বসাতে পারি, যে যখন আমি তাকে দেখলাম আমি আমার গাড়িটা থামালাম, তাহলে অ্যান্সারটা কি দাঁড়াবে যখন, তাহলে অপশন কি হচ্ছে হোয়েন. ঠিক আছে, এবার যদি আমি এখানে হোয়ার বসিয়ে দিই, যেখানে আমি তাকে দেখলাম, তাহলে এখানে কি I stopped হতো না, আয়ের আগে কি হতো there I stop my car, there যদি থাকতো তাহলে কি বসতো হোয়ার বসতো। ঠিক আছে, হোয়াট তো বসছেই না, হোয়াট বসবেই না কোনোভাবে, কারণ হোয়াট বলতে যে যেটা, যেটা আমি তাকে দেখলাম, এটা এরকম এরকম ধরনের কোনো রকম কোনো কিন্তু কথা হয় না। ঠিক আছে, তাহলে প্রপার অ্যান্সার কোনটা দাঁড়াচ্ছে এখানে হোয়েন. ওকে, তো এই ছিল আজকে আমার লাস্ট কোশ্চেন এবং তোমাদের ক্লাসের লাস্ট, এবং আজকের ক্লাসটা তোমাদের এখানেই শেষ হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা যারা যারা রেগুলারলি ক্লাসটা করছো তারা কিন্তু অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য গুড বাই।